সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রশ্ন ফাঁসের বিষয়ে যদি কথা বলি, দেখো প্রত্যেকটা স্কুলে আলাদা আলাদা প্রশ্ন হচ্ছে হাফ ইয়ারলি, অর্থাৎ তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। সেই ক্ষেত্রে আমি এখানে দুটো প্রশ্ন এনেছি এবং দুটো প্রশ্ন তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আগামী যাদের রসায়ন পরীক্ষা আছে কেমিস্ট্রি, তারা অবশ্যই অবশ্যই এখান থেকে দেখে যাবা। এবং আমি এখানে কিছু উত্তর দিয়ে দিচ্ছি এবং কিছু উত্তর দিয়ে দিইনি, এবং এখানে সরাসরি কিছু উত্তর দিয়ে দিয়েছে এবং আরেকটা প্রশ্ন সরাসরি দিয়ে দেওয়া হয়েছে। তোমরা প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সারটা বাসা থেকে করে নিয়ে যাবা। দেখো এখানে প্রথম প্রশ্ন বলা হয়েছে যে দুটা ছবি দেওয়া হয়েছে এবং বলা হয়েছে মরিচা কি পেঁপে খেয়ে পাকলে হলুদ হয় কেন। যাই হোক, এখানে যে অ্যান্সারটা কিন্তু এখানে সুন্দর করে এখানে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা দেখে নাও। ক নম্বর, খ নম্বর, গ নম্বর প্রত্যেকটা অ্যান্সার দিয়ে দেওয়া হয়েছে। এইবার 2 নম্বর প্রশ্ন এটা, এবং 2 নম্বর প্রশ্নের অ্যান্সারও কিন্তু এই নিচে দেওয়া আছে। দেখো ক খ গ ঘ সুন্দর করে দেওয়া আছে। এরপর তোমার এটা হচ্ছে 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নের ক খ গ ঘ এখানে কিন্তু অ্যান্সার দেওয়া নাই, দুঃখিত। এবং 4 নম্বর প্রশ্নের অ্যান্সারও দেওয়া নেই, 4 নম্বর প্রশ্নের অ্যান্সার দেওয়া আছে। কিছু কিছু প্রশ্নের অ্যান্সার আসলে কালেক্ট করা হয়নি বা কালেক্ট করতে পারিনি, এই জন্য তোমাদের অ্যান্সার দেওয়া নেই, তোমরা একটু দেখে নিও। এটা হচ্ছে 5 নম্বর, 5 নম্বর প্রশ্নের অ্যান্সার দেওয়া হয় নাই, 5 6 বাকি অ্যান্সার দেওয়া হয় নাই। আর এপাশে হচ্ছে 6 নম্বর, এই দেখো 6-এর ক খ গ ঘ, এটা হচ্ছে 7 নম্বর। আর লাস্ট হচ্ছে এটা 8 নম্বর, এই যে এটা 8 নম্বর তোমাদের এটা। এখানে হচ্ছে এমসিকিউ, এমসিকিউর অ্যান্সারগুলো দেওয়া আছে। দেখো যেখানে এই চিহ্ন দেখবা বোঝা যায় সেটাই হচ্ছে অ্যান্সার তোমাদের। যেমন নিচের পানি যোগ ও অজৈব যোগ পানি, এটা অ্যান্সার। ঠিক অনুরূপভাবে প্রত্যেকটা অ্যান্সার কিন্তু নিচে দেওয়া আছে। যেমন এটার অ্যান্সার হচ্ছে এই যে ঘ নম্বর লাস্টের, এই যে এটা, যেহেতু এটা ফাঁকা ঘর আছে। দেখো প্রত্যেকটা অ্যান্সার কিন্তু দিয়ে দেওয়া আছে। এবং লাস্টে এটা তোমাদের প্রশ্ন, একটা রিয়েল প্রশ্ন, তোমরা অবশ্যই অবশ্যই প্রশ্নটা দেখে দিতে পারো। আমিও যে প্রশ্নটা দিয়েছি তোমাদের এখানেও কিন্তু সেই একই ধরনের কিছু প্রশ্ন আছে। এটা 3 নম্বর, দেখে নাও একটু। এটা হচ্ছে 4 নম্বর, এটা 5 নম্বর, আর এখানে হচ্ছে 6 নম্বর, এটা 7 নম্বর। তোমরা সবগুলো স্ক্রিনশট দিয়ে রাখবা, স্ক্রিনশট দিয়ে পরবর্তীতে তোমরা বের করে দেখবা যে কোথায় কি আছে। আর যাই হোক, তোমাদের এই পর্যন্তই ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এখান থেকে কিছুটা হলেও উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রেখো, কারণ আগামী ফাইনাল পরীক্ষার সমস্ত সাজেশন কিন্তু এখান থেকেই পাবা তোমরা। সুতরাং এটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।